তাহলে কালকে তোরা কি করছিস রং মাখবি নাকি আবির রং নয় আবির খেলবো শুনেছি রঙে এখন অনেক ভেজাল থাকে বেশিক্ষণ চামড়ার উপর চেপে থাকলে গারে পেট করতে পারে না না লাউড়া কোনো দরকার নেই রং নিয়ে খেলার আমি আবির নিয়ে খেলবো কিন্তু কেউ যদি তোকে জোর করে রং মাখাতে আসে তাকে কি বরণ করতে পারবি তাকে মাখাতে বরণ করতে পারবো না ঠিকই কিন্তু আমার আবিরটাকে তাকে এগিয়ে দিয়ে বলবো এটা মাখা রং নয়

ব্যাপার এতক্ষণে তো ওদের চলে আসার কথা দেখ হয়তো দুজন দুজনের পদ মারামারি করছে কি আর কি করা যায় নাকি চল আমরা খেলা শুরু করে দিই প্রথমে সতীনের দোকান থেকে শুরু করব যা বাড়া আজকে খুব লেট হয়ে গেল না জানি ক্লাবে গিয়ে কত হবে দোকান বন্ধ করে দিলি যে আজকের দিনটা কি সেটা গাড়ি হুঁশ আছে সবই হুশ আছে তুই চৌধুরী ভাই নিজে ভালো করে চিন্তা করে দেখ কান কি ছেলে তুই যখন নিজে জানিস আজকে রং খেলা তাহলে তুই দোকান খুললি বা কেন তোদের তো বিয়ে হয়নি বিয়ে করে দেখ সংসার করতে কত কি খরচা লাগে বইয়ের হাতে টাকা না দিলে লাগাতেও দেয় না তোর তো বাড়া বান্পাই ছোট কি করে লাগাতে দেবে খান ছেলেকে গরম খোলায় বসিয়ে গানকে ভালো করে শেখে দেবো দেখি আজকের দিনেও তোরা ঝগড়া করবি নাকি নে এবার আবির মাখ এখানে তো কেউ নেই তাহলে আমি এখন কোথায় যাই ওদিকে সতীনের বউ মনে একলা রয়েছে যাই ওখান থেকেই রং দেওয়াটা শুরু করি সচিনকে তো রং মাখানো হয়ে গেল চল সতীনে বউকে একটু লাগিয়ে আসি কি বলি শান্তি ছেলে তুই আমার বউকে লাগাবি অত চটে যাচ্ছিস কেন রং লাগাবার কথা বলছি ও তাই বল শোন রং লাগাবি লাগাবি কিন্তু উল্টো পাল্টা জায়গায় যেন হাত দিবি না রং মাখাবার আশাই ছিলাম এমন জায়গায় হাত ঢোকাবো না সারা জীবন মনে রাখবে ঠিক আছে চল চল মালগুলোকে বিশ্বাস নেই একটু চোখে চোখে রাখতে হবে মারাতে পথে যেতে যেতে লাগাবো তোকে ধরে আহা লাগাবো তোকে ধরে লড়া পরে বলবি এখন কাজটা শুরু করতো তাড়াতাড়ি বৌ ও বৌ বাইরে বেরিয়েছি দেখো কারা এসেছে তোমার ছোট ছোট দেওয়ারেরা এসেছে